আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি একটা brand pc দেখাবো ডেলের। এই পিসিটা হচ্ছে ডেলের brand pc. এটা Dell Vostro three nine one zero, Dell Vostro three nine one zero. এই পিসিটার বৈশিষ্ট্য হলো, এটা ডেল কোম্পানি থেকে ডেল কোম্পানি থেকে এরা সব কিছু সেট আপ করে দিচ্ছে। এটার বলে brand pc. এটার ভিতরে এসএসডি, র্যাম এগুলো সব বাড়ানো যায়, কমানো যায় এবং এটা ওয়াইফাই সহ। এই ব্র্যান্ড পিসিটা ওয়াইফাই।
অফিসিয়াল কাজ করার জন্য সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংক, আদালত এই পিসিগুলো ইউজ করে থাকে। এগুলোর
নর্মালি ক্লোন পিসি থেকে খুব ভালো হয়। এই পিসিগুলোর সাথে থাকে সে ডেলেরই মাউস থাকবে একটা অফিস মাউস এবং এবং ডেলেরই অরিজিনাল একদম কিবোর্ড থাকে। ডেলের অরিজিনাল কিবোর্ডটা এটার সাথে থাকে এবং অরিজিনাল ডেলের একটা পাওয়ার কেবল থাকবে। এটা আপনি পিসিটা মনিটর সহ নিতে পারবেন, মনিটর ছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা I three আছে, I five আছে, আই সেভেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ঠিকানা হলো মাল্টিপ্লান সেন্টারের ছয়তলায় ছয়শো ছেষট্টি নম্বর। ধন্যবাদ।